কোটা সংস্কারের দাবি ঘিরে শুরু হওয়া আন্দোলন এখন দেশের বিভিন্ন প্রান্তে সরকার পতনের স্লোগানে স্লোগানে উত্তাল। এরই মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন সাবেক একজন সেনাপ্রধান, যিনি 2012 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
দর্শক, সাবেক সেনাপ্রধান যিনি 2015 সাল পর্যন্ত তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি কিন্তু ফেসবুকের একটি স্ট্যাটাসে ছাত্রদেরকে সমর্থন জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, কী সেই বক্তব্য এবং তিনি কি চান, প্রিয় দর্শক চলুন আমরা একটা প্রতিবেদনে শুনিয়ে আসি।
এ যেন এক অন্যরকম দৃশ্য, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, কোথাও এতটুকু জায়গা ফাঁকা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে যেন ছাত্র জনতার ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার পেরিয়ে পাশের সড়কগুলোতেও অবস্থান নিয়েছেন তারা। ৩ আগস্টের এই কর্মসূচিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহীদ মিনার। এদিকে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন বুদ্ধিজীবী, শিক্ষক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন তারকা ও ক্রিকেটাররাও। এমন পরিস্থিতির মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। ফেসবুকে ২ আগস্ট শুক্রবার এক পোস্টে তিনি লিখেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। এর আগের দিন ১ আগস্ট আরেক পোস্টে সাবেক এই সেনাপ্রধান লিখেছেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি। এটাই প্রথম নয়, এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন ইকবাল করিম ভূঁইয়া। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙে পরিবর্তন করে আলোচনার শীর্ষে চলে আসেন তিনি। ১৯৫৭ সালের ২ জুন কুমিল্লায় জন্মগ্রহণ করেন জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। কুমিল্লা জেলা স্কুল এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার পড়ালেখা। ১৯৭৬ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পান তিনি। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন ইকবাল করিম। ভালো কাজের স্বীকৃতি হিসাবে কুয়েত সরকার তাকে লিবারেশন অব কুয়েত মেডেল প্রদান করেছিল।
দর্শক, শুনছিলেন আপনারা সাবেক সেনাপ্রধানের বক্তব্য। তিনি কিন্তু ফেসবুকে এই অনেক হয়েছে আর কত এবার বন্ধ হওয়া দরকার, অর্থাৎ শেখ হাসিনার যে নির্যাতন বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে সেটি কিন্তু তিনি বন্ধ হওয়ার ডাক দিয়েছেন। তিনিও কিন্তু সেনাপ্রধান ছিলেন এবং 2015-তে তাকে কিন্তু বাদ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে রিটায়ার্ডে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি কিন্তু সত্যের কথা কিন্তু বলার কারণেই সমস্যা হবে ওকে রাখলে, তিনি কিন্তু তাকে তখনই চেঞ্জ করে তার নির্দিষ্ট লোককে বসিয়েছেন। অর্থাৎ এখন কিন্তু বর্তমান বাংলাদেশ, অর্থাৎ আমি বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এতদিন সেনাপ্রধান এবং বিভিন্ন দলের প্রধানকে নিয়ে কিন্তু খেলা খেলেছেন, অর্থাৎ ক্ষমতায় টিকে রয়েছেন, জনগণের ভোটের আশা করে নাই, জনগণের পরোয়া করে নাই। অর্থাৎ যে জনগণ তাকে ক্ষমতায় বসানোর কথা সেই জনগণের রায় ছাড়াই কিন্তু তিনি ক্ষমতায় ছিলেন। কিন্তু সেই ক্ষমতা কিন্তু এখন যে জোয়ার উঠেছে সেই জোয়ারে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ দুটি কিন্তু ভেসে যাবে, এমনটাই কিন্তু আশা করা যায়।